আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস।
সকালে মাত্র এক চামচ সেবনে দ্রুত ওজন কমান। সকালে ঘুম থেকে উঠে ধোয়া উঠা এক কাপ কফি পান অনেকেই অভ্যাস। ক্লান্তি দূর করতে সারাদিনের শক্তি যোগানোর পাশাপাশি কফির আছে অনেক স্বাস্থ্যগত উপকার। Type 2 diabetes, liver cancer, liver সংক্রান্ত যে কোনো রোগসহ আরও অনেক রোগ প্রতিরোধ করতে কফি বেশ কার্যকরী। আচ্ছা, এই কফি যদি আপনার ওজন হ্রাস করতে সাহায্য করে তবে কেমন হয়? নারকেল তেল, মধু এবং দারচিনি এই তিনটি উপাদান শরীরে মেদ কাটাতে সাহায্য করে থাকে। এই তিনটি উপাদান দিয়ে তৈরি করে নিতে পারেন একটি মিশ্রণ যা আপনার ওজন কমাতে সাহায্য করবে। এক চামচ করে প্রতিদিনের কফির সাথে মিশিয়ে পান করুন এই মিশ্রণটি আর দেখুন এক ম্যাজিক্যাল প্রভাব। উপকরণ: 3 থেকে 4 কাপ নারকেল তেল, 1 বা 2 কাপ মধু, 1 চা চামচ দারুচিনি, 1 চা চামচ কোকো পাউডার। ইচ্ছা যেভাবে তৈরি করবেন। 1 নারকেল তেল, মধু, দারুচিনি এবং কোকো ভালো করে মিশিয়ে নিন। 2 ঘন হয়ে এলে এটি একটি পাত্রে সংরক্ষণ করুন। যেভাবে ব্যবহার করবেন: গরম কফির সাথে 1 বা 2 চা চামচ মিশ্রণটি মিশিয়ে নিন। এই মিশ্রণটি খুব ভালো করে নেড়ে কফির সাথে মিশিয়ে নিন। যেভাবে কাজ করে: কফিতে ক্যাফিন নামক উপাদান আছে যা মেটাবলিজমের উপর প্রভাব ফেলে থাকে। এর সাথে শরীরে এনার্জি বৃদ্ধি করে থাকে। স্বাস্থ্যকর উপাদানগুলোর মধ্যে নারকেল তেল অন্যতম। এর ট্রাইগ্লিসারাইড শরীরের জন্য খুব ভালো চর্বি উৎপাদন করে থাকে। দারচিনি দেহের বাড়তি চর্বি কাটাতে সাহায্য করে থাকে। প্রতিদিন সকালে কফির সাথে মিশিয়ে পান করুন। এটি সারাদিনের কাজে এনার্জি দেওয়ার সাথে সাথে আপনার ওজন কমিয়ে দেবে অনেকখানি।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।